This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
কাজের ব্যস্ততায় আপনি কি কম সময় ঘুমাচ্ছেন? ঘুম পর্যাপ্ত হচ্ছে না বা বিভিন্ন কারণে আপনার ঘুম আসে না? কিন্তু আপনি কি জানেন কম ঘুমালে আয়ু কমে যেতে পারে কয়েক বছরে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। চমকে ওঠার মতোই রিপোর্ট দিচ্ছেন ওয়ার্ল্ড ফেডারেশন অফ homeopathy র প্রেসিডেন্ট ডাক্তার প্রকাশ মল্লিক।
মানব জীবনে অনেক রোগের প্রাদুর্ভাব দেখা যায়, কিন্তু যে রোগটার নাম শুনলেই মনে হয় এইবার জীবনটা শেষ হয়ে গেল। হ্যাঁ, ক্যান্সারের কথা বলছি। এই ক্যান্সারের কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ অনিদ্রা। অনেকেরই আছে ডিপ স্লিপ হয় না, রাতে ঠিকঠাক ঘুম হয় না, সারা রাত হয়তো আপনি জেগে রয়েছেন, এটা কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। এর কারণে ক্যান্সার হতে পারে আপনার। ফলে কতটা সতর্ক হবেন এবং যখনই আপনি দেখছেন যে আপনার ঘুম ঠিকঠাক হচ্ছে না, অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলুন, কিভাবে ডিপ স্লিপে যাওয়া যায় এবং ছোটখাটো জীবনের যে চক্র তার মধ্যে কিছু পরিবর্তন, কিছু অভ্যাসের পরিবর্তনে আপনার ঘুম ভালো হলে অবশ্যই আপনি অনেক রোগ মুক্ত থাকবেন। আসুন আজকে একবার বরং জেনে নিই যে কিভাবে আপনি ডিপ স্লিপ পেতে পারেন এবং এই ডিপ স্লিপ হলে বা ভালো ঘুম হলে আপনি কোন কোন রোগ থেকে দূরে থাকবেন। অনিদ্রা অনেকেরই আছে, টানা ঘুম হয় না, মানে ডিপ স্লিপ অনেকের হয় না। এই অনিদ্রা কি ক্যান্সারের কি অন্যতম কারণ, কি মনে করেন আপনি?
হ্যাঁ, আমি তো দীর্ঘদিন প্রায় 40 বছর ধরে ক্যান্সারের চিকিৎসা করছি এবং সম্প্রতি একটি গবেষণা এই তথ্যটি জানিয়েছে যে যারা ঘুম কম হয় তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে 30%, পুরুষরা যারা নাইট ডিউটি করে তাদের ক্ষেত্রে কিন্তু 70% পর্যন্ত ক্যান্সার হওয়ার সম্ভাবনা, প্রোস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা। এবং এই ঘুম না হওয়া এবং যাদের স্লিপ অ্যাপনিয়া আছে, অর্থাৎ নাক ডাকে বা ঘুম হয় না, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবং এই ক্যান্সার, তার কিন্তু ক্যান্সার এবং ক্যান্সার কেন হয়, আসলে ক্যান্সার কেন হয় পুরোপুরি জানা না গেলেও এখন কিন্তু আমরা এটা জানতে পেরেছি যে ঘুমটা হচ্ছে আমাদের বডিকে মেরামত করে এবং তাতে যদি সেই ঘুমটা না হয়, সেই জন্য আমরা জানি ছোটবেলা থেকেই যে 7-8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন এবং আমরা সেই ঘুমটাকে কিন্তু আমরা রাত্রিবেলায় খাওয়া দাওয়ার ব্যাপারটাও ভাবতে হবে, ঘুম এবং খাওয়া দাওয়া। এবং বলছে যে যদি একবার খান তাহলে যোগী, দুবার খেলে সেটা ভোগী, আর তিনবার খেলে সে রুগী। কিন্তু আমরা তো প্রচুর খাই, সেই জন্য খাওয়াটা, রাত্রিবেলার খাওয়াটা কিন্তু আমরা অন্তত 30% পেটকে খালি রেখে খাবো, তাহলে ঘুম ভালো হবে। কারণ যদি আমরা আবার খেয়েই শুয়ে পড়ি তাহলে আমরা অ্যাসিডিক রিয়াকশন হয়ে ঘুমে ব্যাঘাত ঘটে, এবং সেই কারণে যদি আমরা এরকম ঘটনা ঘটাতে পারি যে খেয়ে দিয়ে কিছুক্ষণ পরে ঘুমাতে যাই, তাহলে কিন্তু আমাদের পেটের মধ্যে সেই জারিত হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়, অ্যাসিডটা হয় না, এবং সেই জন্যে কিন্তু আমাদের ঘুমটা ভালো হতে পারে। আরেকটা আমি আমার জীবনে দেখেছি, অনেকের চুলকানি থাকে এবং চুলকানি রাত্রেবেলা বাড়ে এবং তার কারণে চুলকানি হয় বলে সে কিন্তু ঘুমাতে পারে না। সেক্ষেত্রে homeopathy চিকিৎসা আপনাকে প্রচুরভাবে হেল্প করতে পারে। ঘুম আমাদের জীবনে খুবই প্রয়োজনীয়। ঘুম রোগকে ভালো রাখে, মনকে ভালো রাখে, এবং তার জন্য কিন্তু পরিশ্রম করতে হবে। যদি আপনি বেড়াতে যান, ঘুরতে যান, মর্নিং ওয়াক করেন, এই ক্লান্তিও আপনাকে ঘুমে আনতে পারে। তাই ঘুম খুব প্রয়োজনীয় এবং ঘুম ঈশ্বরের আশীর্বাদ। তাই সেক্ষেত্রে বলতে পারি যে ঘুমও কিন্তু ক্যান্সার তৈরি করতে পারে। তাই আমি বলি সাধু সাবধান।
শুনলেন তো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন homeopathy চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক ঠিক কি বললেন? কম ঘুমালে কি মারাত্মক ক্ষতি হতে পারে আপনার শরীরে? আবার এটাও মাথায় রাখতে হবে, প্রয়োজনের বেশি ঘুমোলেও কিন্তু আপনার শরীর খারাপ হবে। তাই চিকিৎসকের পরামর্শ মতো দিনে 6 থেকে 8 ঘন্টা ঘুমই আপনার সুস্থ থাকার জন্য যথেষ্ট। ক্যামেরায় সুখেন্দু মান্নার সঙ্গে সুচারু মিত্রের রিপোর্ট, R Plus news, Kolkata.